খাড়া ইঞ্জিনগুলো কেমন প্রাইসে সেল হচ্ছে, ফুল ইঞ্জিনটা কেমন প্রাইসে সেল হচ্ছে?
1NZ খানায় 1NZ CVT engine আমরা।
ভিগো 23 কোন গাড়ির জন্য এটা? V6?
এটা নিশান হচ্ছে গিয়ে ওই যে নিশান সানিন মডেলের একটা বড় গাড়ি হয়, সেটার ইঞ্জিন এটা 2300 সিসির আর কি, ফুল কমপ্লিট গিয়ারবক্স সহকারে একবারে হোন্ডা ভেজেল।
জি জি জি, আচ্ছা আচ্ছা, হোন্ডা ভিজেল।
হ্যাঁ, এটা আর একটা আছে হোন্ডা ভেজেল, এটাও আছে।
এই যে আরেকটা, এটা
1NR আছে আমাদের কাছে, 2NR আছে, গ্যাস ভেজেল, তারপরে নিশান QG15 2002-3 model থেকে 5 মডেল, 6-7 মডেল পর্যন্ত, 8 মডেল পর্যন্ত আছে। ওই যে নিশান
কি লেভেলের ইঞ্জিন এগুলো, এখনো জাপানের যে মার্কটা পর্যন্ত রয়ে গেছে, তার মানে কি হাই কোয়ালিটির ইঞ্জিন।
রয়ে গেছে।
তো এই ইঞ্জিনগুলো পাবেন আপনারা। চলে আসলাম মেরাজ মোটরসের মেরাজ সাহেবের কাছে। মেরাজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, বসেন ভাইয়া।
আজকে কি দেখাবেন?
আজকে মোটামুটি সব ধরনের ইঞ্জিন অ্যাভেলেবেল পাবেন এবং সবকিছুই এখন
মোটামুটি আপনার কাছে আসলে তো কেউ ফেরত যায় না। গাড়ি নিয়ে যদি কেউ আসে বা গাড়ির ইঞ্জিন, গাড়ির সাসপেনশন থেকে শুরু করে যাই কিছু কিনতে আসে, আপনার কাছে আসলে ফেরত যায় না।
না ইনশাল্লাহ ফেরত যাবে না। জি অবশ্যই সবকিছু অ্যাভেলেবেল আর সব ধরনের ইঞ্জিনই আমরা কাস্টমারকে দিয়ে থাকবো।
তো মোটামুটি সব কিছুই আপনার কাছে পায় এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই মিরাজ মোটরসে আসতে পারেন অথবা অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করলে কিন্তু নিতে পারবেন। আমরা একটু দেখি ভাই, কথা না বলে আমরা একটু দেখি ইঞ্জিনগুলো দেখাই সবাইকে এবং প্রাইস বিস্তারিত নিয়ে কথা বলি।
জি ইনশাল্লাহ, দেখেন চলেন আসেন।
চলুন দেখি মিরাজ মোটরসের গাড়ির ইঞ্জিনগুলো। এখানে শুধু ওনার একটা গোডাউনের ইঞ্জিন, বাকিগুলো দেখলে তো মাথায় খারাপ হয়ে যাবে, মানে যেগুলো আপনারা কোথাও খুঁজে পাবেন না, এই ধরনের ইঞ্জিনগুলো পাবেন মেরাজ মোটরসে। এইদিকে ইঞ্জিন, তারপরে এটা হচ্ছে উপরে, বাট নিচে কিন্তু আরো অনেকগুলো ইঞ্জিন আছে। আমি উপরেগুলো আগে দেখাই আপনাদেরকে। আপনারা যারা বিভিন্ন ইঞ্জিন খুঁজে পাচ্ছেন না, অনেক সময় দেখা গেছে খুঁজতে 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 পাওয়া যায় না, যে ইঞ্জিনগুলো আপনারা কোথাও পাবেন না সেই ইঞ্জিনগুলো পাবেন কিন্তু মেরাজ মোটরসে। যার কারণে আজকে মেরাজ মোটরসে আসা এবং মেরাজ মোটরস থেকে আপনাদেরকে ইঞ্জিনগুলো দেখাবো, কোন ইঞ্জিন দরকার আপনাদের, কোন ইঞ্জিনের কেমন প্রাইস। আপনারা চাইলে কিন্তু ঢাকার বাইরে বা বিভিন্ন জায়গায় কিন্তু হোলসেলে নিতে পারেন। এইদিকে যেমন এগুলো দেখা যাচ্ছে খাড়া ইঞ্জিন, খাড়া ইঞ্জিন ওয়ারিং থেকে শুরু করে মোটামুটি পুরনো মডেলের অনেক গাড়ির ইঞ্জিন আছে যেগুলো আপনারা অনেক জায়গায় পাবেন না। এদিকে গিয়ার বক্স আছে, বিভিন্ন গাড়ির গিয়ার বক্স। তারপর হচ্ছে এই যে পলি করা ইঞ্জিনগুলো আছে, দেখা যাচ্ছে কত যত্ন করে রাখছে ইঞ্জিনগুলো, মানে চিন্তা করতে পারবেন না যে এখানে কোন লেভেলের ইঞ্জিনগুলো আছে। আমরা উপরেরগুলো দেখলাম জাস্ট, আমি যদি নিচেরগুলো দেখাই একটু আপনাদেরকে, নিচে কি কি ইঞ্জিন আছে। নিচে এই যে যেমন ধরেন 7K ইঞ্জিনগুলো, বাচ্চা নেওয়ার ইঞ্জিনগুলো, এই ইঞ্জিনগুলো যদি আপনারা খুঁজেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন এত সহজে কিন্তু পাবেন না। এই যে পলি করা ইঞ্জিনগুলো আছে, 5A engine, gear box থেকে শুরু করে এমন কিছু নাই যে আপনারা মিরাজ মোটরসে পাবেন না। আশা করি সর্বনিম্ন প্রাইজে পাবেন আপনারা আজকের এই ইঞ্জিনগুলো।
নিচে ইঞ্জিন আছে, তারপর উপরে ইঞ্জিন আছে, তিনতলা সমান ইঞ্জিন আছে।
আর আপনার কাছে আসলে আমি যে ইঞ্জিনগুলো দেখি, এই ইঞ্জিনগুলো সচরাচর কোথাও পাওয়া যায় না, মানে আনকমন ইঞ্জিনগুলো সব।
জি সচরাচর মানে এটা ধোলাইখাল ছাড়া। আর দ্বিতীয়ত আমাদের সব ধরনের ইঞ্জিন আছে, বাংলাদেশে আশেপাশে অনেক দোকান হয়েছে, কিন্তু বাট সব কিছু একসাথে পাবেন না। বাংলাদেশে অনেক জায়গা অনেক দূর দূরান্তে যেগুলো দোকান হয়েছে সেগুলোতে রেগুলার ইঞ্জিন পাবেন, 1NZ engine পাবেন, কিন্তু আমাদের কাছে সব ধরনের ইঞ্জিন পাবেন।
আর এই যে মনে হচ্ছে যে নিজে জাপান থেকে খুলে নিয়ে আসছে, কি লেভেলের ইঞ্জিন এগুলো, এখনো জাপানের যে মার্কটা পর্যন্ত রয়ে গেছে, তার মানে কি হাই কোয়ালিটির ইঞ্জিন।
জি, রয়ে গেছে,
তো এই ইঞ্জিনগুলো পাবেন আপনারা কোথায়? মিরাজ মোটরসে। মিরাজ মোটরসের লোকেশন হচ্ছে কোথায়? ধোলাইখাল, যেখানে বাংলাদেশের সবাই যে ধোলাইখালকে চিনে, ইঞ্জিনের বিখ্যাত। শুধু ইঞ্জিন না, এখানে গাড়ি আসার পরে কিন্তু মানে সেকেন্ডের মধ্যে গাড়িটাকে ওরা নতুন করে দেয়, সেই জায়গা হচ্ছে ধোলাইখাল।
রেডি করে দিই আমরা।
আর ধোলাইখালে হচ্ছে মিরাজ ভাই শপ। এই শপে আমরা ইঞ্জিনগুলো দেখতেছি। আমি একটু যদি দেখাই এদিকে ইঞ্জিনগুলো, মিরাজ ভাই একটু ডিফারেন্ট ইঞ্জিনগুলোর কথা যদি বলেন, যে যেমন নিশানের ইঞ্জিন পাওয়া যায় না, মাজদার ইঞ্জিন পাওয়া যায় না।
ডিফারেন্ট এর আগের ভিডিওতে মনে করেন যে আপনারা সব ধরনের ইঞ্জিন পাবেন, এবং এখনও এর থেকে বেশি আমাদের অলরেডি 2-3 কন্টেনার আর কি মাল চলে আসছে। এখন পুরো মালের জায়গা নাই ধরতে গেলে, গোডাউনে আরও গোডাউন আছে।
জি, এই যে নিশানের একটা ইঞ্জিন দেখা যাচ্ছে, কি গাড়ির জন্য এটা?
নিশান QR25,
QR25 কোন গাড়ির জন্য এটা?
এটা 2005 মডেল এক্সট্রেল, নিশান এক্সট্রেল।
মানে এত পুরনো মডেলের গাড়িটারও ইঞ্জিন আপনার কাছে আছে।
জি জি জি, যে ল্যান্সারের ইঞ্জিন 4G15, 4G13, জি 4G13, 13 হয় 15 হয়, এটা 15 আছে, ভিতরে আমার আর একটা 13 আছে।
Mitsubishi Lancer, Mitsubishi Lancer 13 আছে।
জি,
আচ্ছা, একটু উপরে দেখি আমরা এই যে ইঞ্জিনগুলো আছে, নিচেরগুলো তো দেখানো সম্ভব হবে না।
নিচে অনেক যা দেখতেছেন উপরে এবং নিচে সব ধরনের ইঞ্জিনই, উপরে নিচে সবই আছে।
জি, উপরের মধ্যে মিরাজ ভাই যেমন হচ্ছে মাজদার ইঞ্জিন দেখছিলাম গত ভিডিওতে।
গত ভিডিওতে মাজদার ইঞ্জিন কয়েকটা বিক্রি হয়ে গেছে, এখন আবার কিছু আছে সেটা হ্যাঁ অ্যাভেলেবেল আছে, এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মাজদার ইঞ্জিন কি পাবে, অ্যাভেলেবল পাবে আসলে? তারপরে হুন্ডা গ্রেস, নিশান ইঞ্জিনগুলো কি আছে?
নিশান, জি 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 অবশ্যই আছে। হোন্ডা গ্রেস, বেজেল, তারপরে নিশান QG15 2002-3 model থেকে 5 মডেল, 6-7 মডেল পর্যন্ত, 8 মডেল পর্যন্ত আছে। ওই যে নিশান QG15, এটা হচ্ছে গিয়ে মানে একটা জনপ্রিয়, খুব জনপ্রিয় ইঞ্জিনটা, কালো টেবিট কাভার, এই যে এই ইঞ্জিনটা।
এই যে এই যে এই যে এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ, নিশান QG15 হয়, 13 হয়, 16ও হয়। আমাদের কাছে সব ধরনের মাল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
1300 সিসি, 1500 সিসি, 1600 সিসি অ্যাভেলেবেল।
একটু সবটাই আছে আপনার কাছে।
জি জি জি, আমাদের কাছে গুড়ামালও আছে, পাওয়ার মোটর আছে, সেলফ ডাইনামা আছে, তারপরে হচ্ছে গিয়ে ইয়ার কিনারা বক্স আছে, স্টারিং বক্স আছে, সামনের কাটিস আছে, পিছনের কাটিস আছে, এখানে বুস্টারও আছে, বক্স আছে, তারপরে কাভার আছে, গিয়ার বক্স আছে, ইঞ্জিন আছে, সব ধরনের মালই আছে।
আচ্ছা, এই যে আপনার পিছনে ভাই অনেকগুলো গিয়ার বক্স দেখা যাচ্ছে, একটু যদি গিয়ার বক্সগুলো বলেন।
জি, আমাদের কাছে এলিয়ন প্রিমিও 2000 মডেল থেকে 2017 পর্যন্ত যত জনপ্রিয় গাড়ি আছে, এলিয়ন প্রিমিও, জি করলা, এক্সিও, আমাদের মোটিভেশনের জন্য বিখ্যাত, খুব ছোট ইঞ্জিন, 3 সিলিন্ডার।
আচ্ছা আচ্ছা,
তারপরে 7K gear 4 wheel আছে, তারপর 1NZ এর জি করলার ইঞ্জিন গিয়ার বক্স আছে, প্রো বক্সের গিয়ার বক্স আছে, বক্সি 1NZ বক্সির ইঞ্জিন আছে, তারপরে নোয়া এক্স নোয়া, তারপরে হচ্ছে গিয়ে এটা যে 2 টিয়ার প্রাডোর গিয়ার বক্স মোটরওয়ালা।
এই যে এটা এটা এটা
হ্যাঁ, 2 টিয়ার প্রাডো মোটরওয়ালা 2006 থেকে 5 থেকে 8 পর্যন্ত। তারপরে 3RZ এর গিয়ার বক্স আছে, তারপরে ওইখানে 1 টিয়ার আছে, 1RZ এর ইঞ্জিন আছে, তারপরে হচ্ছে গিয়ে 3Y এর ইঞ্জিন আছে, 1 টিয়ার আছে, ডিজেল 1KZ আছে, তারপরে এই যে 1 টিয়ার নতুন চালানের মাল, তারপরে এই যে MR20 নিশান এক্সটেল, তারপরে এটা হচ্ছে গিয়ে 3RZ প্রাডোর গাড়ির ডিস্ট্রিবিউটার, তারপরে 4G63 আছে, তারপরে বিভিন্ন প্রকার সব ধরনের গিয়ার বক্স আছে।
নিশান, নিশান V6
নিশান এটা হলো BQ23।
Vigo 23 কোন গাড়ির জন্য এটা? V6।
এটা নিশান হচ্ছে গিয়ে ওই যে নিশান সানিন মডেলের একটা বড় গাড়ি হয়, সেটার ইঞ্জিন এটা 2300 সিসির আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, 2300 সিসির ইঞ্জিন এটা।
জি জি জি, এটা 100-এর গিয়ার। তারপর এখানে আমাদের 100-এর গিয়ার আছে, 1 টিয়ারের গিয়ার বক্স আছে, তারপরে হচ্ছে গিয়ে 7K gear box, বক্সির গিয়ার বক্স, সব ধরনের গিয়ার বক্সই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
বাচ্চা নোয়ার গিয়ার বক্স, তারপরে S40 আছে, রাশের ইঞ্জিনের গিয়ার বক্স আছে।
টয়োটা রাশের ইঞ্জিন আছে, ইঞ্জিনও আছে,
জি জি জি, রাশের ইঞ্জিন ওইখানে আমাদের চাইলে দেখতে পারবেন। ওই যে দুইটা মাল আছে এখন পর্যন্ত, আরও আছে গোডাউনে।
টয়োটা রাশ না?
1NZ, হ্যাঁ 1NZ 2005 model এলিয়নের আছে, বাচ্চা নোয়া আছে, এই যে 1NR আছে, ওই 2NR আছে, 1NR আছে। তারপরে হচ্ছে গিয়ে 105-এ ইঞ্জিন আছে, 105-এ একবারে ফিউজ বক্স টিউজ বক্স সব সহ ফুল কমপ্লিট, একবারে কন্ট্রোলার মন্ট্রোলার সহ।
এই যে পলি করে রাখছেন, একদম ফুল কমপ্লিট এটা। আচ্ছা,
2AZ এর ইঞ্জিন আছে, নিশান 13 আছে, 2AZ আছে, তারপরে ল্যান্সারের ইঞ্জিন আছে, তারপরে আউটল্যান্ডার 4B11 আছে নিউ শেপের।
এই যে এত এত ইঞ্জিন দেখতেছি ভাই আপনার এখানে, মানে গত সপ্তাহে দেখে গেলাম, আসার পরে এই সপ্তাহে দেখি যে আর কোনো ইঞ্জিন নেই, এখন সবগুলোই চেঞ্জ করে ফেলছেন।
জি
তার মানে প্রত্যেক সপ্তাহে মোটামুটি অল্টারনেট হচ্ছে, আর বাকিটা আবার গোডাউন থেকে এনে এখানে ফিল আপ করতেছেন।
জি জি জি, সব নতুনত্ব ইঞ্জিন অল্টারনেট হচ্ছে, বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সব কিছু মিলিয়ে ধোলাইখাল এমন একটা জায়গা যেখানে আপনারা গাড়ির ইঞ্জিনগুলো খুবই মোটামুটি রিজনেবল প্রাইসে পাবেন, বিশেষ করে মিরাজ ভাইয়ের শপে।
জি।
এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে ইঞ্জিনগুলো পাবেন এবং যে কোনো গাড়ির ইঞ্জিন পাবেন। বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও উপর নাম্বারে। আর পাশাপাশি কিছু ইঞ্জিনে যদি একটু আইডিয়া দেন যে খাড়া ইঞ্জিনগুলো কেমন প্রাইসে সেল হচ্ছে, ফুল ইঞ্জিনটা কেমন প্রাইসে সেল হচ্ছে।
1NZ খানায় 1NZ CVT engine আমরা 2 লক্ষ টাকা এক্সচেঞ্জে বিক্রি করে থাকি।
জি,
তারপরে হচ্ছে গিয়ে আর খাড়া ইঞ্জিনগুলো 80 থেকে 85 হাজারের মধ্যে বিক্রি করে থাকি।
80 থেকে 85-এর মধ্যে।
জি জি।
আর যেমন হচ্ছে আপনার গিয়ার বক্স ফুল ইঞ্জিন সহ যদি কেউ এলিয়ন প্রিমিয়াম, এখন যে এই গাড়িগুলো তো বেশি দরকার,
এলিয়ন 2005 মডেল 1NZ T20-র ইঞ্জিন exchange price হচ্ছে, অল্টারনেট প্রাইস হচ্ছে 2,05,000 টাকা।
2,05,000-এর মধ্যেই।
জি,
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে বর্তমান প্রাইস, কমতে পারে বাড়তে পারে আগামীতে।
বর্তমান প্রাইস। হ্যাঁ হ্যাঁ
আর পাশাপাশি হচ্ছে হোলসেলের বিষয়ে যদি একটু কথা বলি, যারা ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে নিতে চায়, দেখা গেছে যে অনেক দূরে থেকে আসা সম্ভব হয় না ইঞ্জিনের জন্য, তো সেই ক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থাটা থাকলে তাদের জন্য একটু ইজি হয়।
জি জি, অবশ্যই আছে। কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ। এটা হচ্ছে গিয়ে বাচ্চা নয় S40 engine, এটা আপনার গিয়ার বক্স সহকারে আমাদের কাছে পাবেন, গিয়ার বক্স ছাড়াও পাবেন। আবার এটা হচ্ছে গিয়ে আপনার 3ZT3 এবং মিনিকা হাইজেট গাড়ির ছোট ইঞ্জিন 3 সিলিন্ডার, আর এর পাশে দেখবেন 4 সিলিন্ডার, এটা হচ্ছে S40 বাচ্চা নোয়ার ইঞ্জিন।
এই যে দুটো গিয়ার বক্স,
আর এর নিচে হোন্ডা ভেজেলের ইঞ্জিন পাবেন, তারপরে হচ্ছে গিয়ে লেন্সারের ইঞ্জিন পাবেন, 4N91, 1 NZ CVT 12 পিনের ইঞ্জিন, এলিয়নের ইঞ্জিন। এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার V8 এর গিয়ার বক্স, এটা খুব রেয়ার গিয়ার বক্স এবং ইঞ্জিন সহকারে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং
মানে এটা গিয়ার ইঞ্জিন সহ আছে।
জি, ইঞ্জিন সহ আছে, শুধু গিয়ারও আছে, চাইলে গিয়ারও নিতে পারবেন।
এটা হচ্ছে V8 এর
ল্যান্ড ক্রুজার V8 যেটা আর কি, জি কমপ্লিটও আছে, শুধু গিয়ার বক্স চাইলেও নিতে পারবেন।
গিয়ার বক্স সহ, গিয়ার সহ, মানে ইঞ্জিন সহ কমপ্লিট। আচ্ছা আচ্ছা
এটা খুব জনপ্রিয় গাড়ি, সচরাচর আসে না, আর ফুল ফ্রেশ এবং জাপান থেকে যেরকম আসছে সেরকমই কালার, জাপান
আচ্ছা, এই যে আমরা ইঞ্জিনগুলো দেখতেছি, ইঞ্জিন তো আসলে শেষ করতে পারবো না এভাবে দেখায় দেখায় একটা একটা করে দেখায় দেখায়। বাংলাদেশে তো Premio, Allion, Axio, X Corolla, G Corolla প্রচুর।
প্রচুর, জি সব জায়গায় পাওয়া যাবে।
এগুলোর ইঞ্জিনও মোটামুটি সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ভালো জিনিসটা খুঁজতে হবে।
জি, ভালো জিনিসটা, অথেন্টিক জিনিসটা একটা কাস্টমার যখন গাড়ির ইঞ্জিনটা চেঞ্জ করবে তখন ভালো মন্দ তার বোঝাপড়াতেই আপনি নেবেন।
জি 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 অবশ্যই।
এটা হচ্ছে হোন্ডা ভেজেলের ইঞ্জিন, তেলেরটা নন হাইব্রিড, এবং হাইব্রিডও আমাদের কাছে আছে, হাইব্রিড ওইখানে আছে।
হোন্ডা ভেজেল হাই তেলের
এটা হচ্ছে গিয়ে complete, full complete gearbox সহকারে একবারে হোন্ডা ভেজেল।
হোন্ডা ভেজেল।
হ্যাঁ, এটা আর একটা আছে হোন্ডা ভেজেল, এটাও আছে।
এই যে আর একটা, এটা
1NR আছে আমাদের কাছে, 2NR আছে। নিউ শেপের এক্সিওর ইঞ্জিন, যেটা 2017 মডেল, নন হাইব্রিড, হাইব্রিড হয়ে থাকে, সব ধরনের ইঞ্জিন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হচ্ছে গিয়ে নিশান এক্সট্রেল হাইব্রিড 2017 থেকে আর কি স্টার্ট হয়। হাইব্রিড ফুল গিয়ার বক্স সহকারে ইঞ্জিন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, হাইব্রিড হোক নন হাইব্রিড হোক। এখানে আছে হচ্ছে গিয়ে 3 সিলিন্ডার 1 কেয়ার ইঞ্জিন পাবেন, খাড়া ইঞ্জিন পাবেন, 1 NZ বাচ্চা নর ইঞ্জিন পাবেন, সব ধরনের ইঞ্জিন অ্যাভেলেবেল আছে। বক্স, এটা 4 হুইল গিয়ার বক্স, এটা হলো ডিস্ট্রিবিউটার হোক কয়েল হোক দুটোটাতে ইনস্টল হয়।
মোটামুটি সবটাই আছে এখন।
হ্যাঁ, ওইখানে নিচে আছে ল্যান্সারের ইঞ্জিন, 4G15 ল্যান্সারের ইঞ্জিন আছে, 3YCR engine আছে এখানে। আবার নিশান এক্সট্রেল হাইব্রিড সব অল কমপ্লিট, একবারে গিয়ার বক্স সাথে ইনস্টল, কলকি সহ একবারে তেল টেল ভরা, একবারে Full ready engine, এই ফুলভাবে ইনস্টল করতে পারবেন।
আচ্ছা, একদম full ready। আচ্ছা,
এবং 3YCI engine আছে, এটা মডিফিকেশনের জন্য খুব বিখ্যাত ইঞ্জিন। তারপরে 7K আছে, 3S নোয়া আছে, ভিতরে আরো অনেক প্রকার আছে, ভিতরে কাটিসগুলো আছে আমাদের। তারপরে ওইখানে ছোট গিয়ার বক্স আছে, বড় গিয়ার বক্স আছে, সব ধরনের গিয়ার বক্সই অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চা নয় S40 engine gear box সহকারে।
পলি করাটা কি গাড়ি?
এটা হচ্ছে গিয়ে নিউ শেপের 2ZR এবং 3ZRও আছে আমাদের কাছে, মোটরওয়ালা গিয়ার বক্স সহকারে। Honda Vezel hybrid, non hybrid সব ধরনের ইঞ্জিন পাবেন। এখানে 1NR আছে, 2NR আছে, সব ধরনের ইঞ্জিন পাবেন। এটা হলো গিয়ে 3 সিলিন্ডার M15, এটা হচ্ছে গিয়ে হাইব্রিডের ইঞ্জিন, এটাও 2NR, এটাও 2NR।
আচ্ছা,
এটা 105-এর ইঞ্জিন। এটা হচ্ছে গিয়ে আপনাদের 96 97 মডেলের ইঞ্জিন, এটা একবারে full complete, fuse box টিউজ box সব সহ, জ্যাক টু জ্যাক ওয়ারিং সহকারে,
একদম ফুল রেডি, একদম রেডি, জাস্ট কোনো কিছু কিনতে হবে না।
জাস্ট রেডি, কোনো কিছু কিনতে হবে না, একবারে ফুল কমপ্লিট ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এই ইঞ্জিনগুলো কিনতে চলে আসবেন মিরাজ মোটরসের। লোকেশন হচ্ছে ধোলাইখাল রোড, কমার্স ব্যাংকের অপোজিট সাইডে। ভিডিওতে নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন, অথবা সরাসরি চলে আসবেন মিরাজ মোটরসে। autos 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না, ফলো দিতে বলবেন না।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।